ফুল রেডি হয়ে গেছি, এবার যাব মায়ের মন্দিরের ওখানে। মায়ের ছবি তোলা একদম নিষিদ্ধ। গাড়ি এসে গেছে আমাদের, এই তো আধা রাস্তা আমরা চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, তোমাদের সবাইকে জানাই আরো একটা নতুন ব্লগে স্বাগত। তো এখন বাজে দশটা আর আজ হচ্ছে সোমবার। এখন রেডি হয়েছি, তার কারণ এখন যাব মায়ের জল আনতে। কাল যেহেতু আমাদের এখানে মা রক্ষাকালীর পুজো, তো এবছর প্রথম আমরা যাচ্ছি মায়ের জল আনতে, মানে আমরা হেঁটে আসবো। প্রথমবার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হতে চলেছে।
মায়ের জল আনতে গেলে পোড়া খেয়ে যেতে নেই, সেই কারণে আজকে রাতের ডিনারে আমরা খেয়েছি পরোটা, আলুর দম আর মিষ্টি।
এই যে আমাদের এখানে সবার ঘটি, কি বলে এগুলোকে, ঘটি না ঘড়া? ঘট। এই যে ঘট রেডি সবার। এবার হচ্ছে আমরা বেরোবো। ধূপবাতি দিয়েছো?
পুজোর জন্য সেই রবিবার থেকেই চারিদিকে গান বাজনা শুরু হয়ে গেছে। আর আমরা এখন যাওয়ার আগে আমাদের এখানে যত ঠাকুরের স্থান রয়েছে সব জায়গাতেই ধূপবাতি দিয়ে তারপর বেরোবো।
চল চল চল, গাড়ি এসে গেছে আমাদের। হ্যাঁ এটাই তো, এটাই আমরা ধূপবাতি দিতে যাচ্ছি। হ্যাঁ সত্যি লরি একটা।
এখন বাজে এগারোটা আর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এই এক্সপিরিয়েন্স আমাদের জন্য প্রথমবার। আমরা পুজোর দিন ভোরবেলা গঙ্গা স্নানে যাই আর ওই গাড়িতেই যাই, গাড়িতেই জল নিয়ে মায়ের ফিরে আসি। রাতের বেলা গিয়ে মায়ের জন্য হেঁটে জল আনাটা আমাদের কোনো বছর হয়নি। তবে আমাদের সাথে এবারে যারা যাচ্ছে তারা ম্যাক্সিমামই বহুবার গেছে। প্রতি বছরই এরকম পুজোর আগের দিন, মানে আমাদের এখানে পুজোটা মঙ্গলবারই হয়, আর সোমবার রাতে মানে বারোটার পর থেকে এরকম গাড়ি ছাড়ে, প্রচুর মানুষজন যায়, পাড়ার প্রচুর মানুষ যায়, তারা গাড়িতে যায় আর আসার সময় জল নিয়ে হেঁটে ফেরে। অনেকে আবার লাস্ট যে হাওড়ার বাসটা রয়েছে সেই বাসেও যায়, হেঁটে ফেরে। তো আমাদেরও বাসে যাওয়ারই প্রথম কথা ছিল, তারপরে পাড়ার সবাই এরকম একটা গাড়ি করেছে, তো ভাবলাম ঠিক আছে আমরা তাহলে এই গাড়িতেই চলে যাই, সবাই যখন যাচ্ছে একসাথে মজা করে যাওয়াও যাবে। অন্যরকম এক্সপিরিয়েন্স, এরকম ফাঁকা খোলা লরি করে। বেশিক্ষণ লাগলো না, আমরা পৌঁছে গেছি হাওড়াতে। তো চলো এবার নামি এক এক করে।
এই যেখানে প্রচুর লোকজন আছে, জানি না মেবি এরা সব আমাদের পাড়ার মায়ের কাছেই যাবে জল ঢালতে। আর এই প্রথমবার এত রাতে এরম গঙ্গার পাড় থেকে হাওড়া ব্রিজ দেখছি, কি সুন্দর লাগছে। মানে এরকম তো রাতের বেলা কোনোদিন আসিনি। ঘাটে সব বসে আছে, জল তুলবে দিয়ে হাঁটতে শুরু করবে। অনেকে আবার জল তুলে বেরিয়েও গেছে। ওই বারোটা বাজলে জোয়ার আসে, মানে তারপরেই আর কি জল তুলে তারপর সবাই হাঁটতে শুরু করে। জানি না এবারে তো বারোটা বেজে গেছে, এখন এত লোকজন কেন বসে আছে।
মুখটা এরকম কেন? আমরা ফাইনালি হ্যাঁ, জোয়ার ভাটার কনফিউশন চলছে এখানে।
জোয়ার ভাটার একটা কনফিউশন চলছিল, তাই জন্য একটু আমরা ওয়েট করলাম। কেউ বলছে জোয়ার এসে গেছে, কেউ বলছে একটু পরে জল নেমে যাবে, তো জানি না। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে নেমেই পড়লাম স্নান করতে। আর এই যে স্নান করে মায়ের জলও তুলে নিয়েছি।
জয় মা।
তো মেজো কাকা এখন ঘটের মুখগুলো ভালো করে মাটি দিয়ে বন্ধ করে দিচ্ছে যাতে জল আর না পড়ে।
চান করেছিস? বাবা, এত কিছু দিতে হয়? ফুল হয়ে গেছে আমাদের চানটা, হাঁটতে শুরু করবো। তাহলে আমরা হাঁটতে শুরু করে দিই, কি আছে?
হয়েছে?
কালী মাতা কি। কোয়েল আছিস? ঠিক আছিস তো? ঠিক তো আছে, কাজ ধরে গেছে।
এবারে আমাদের আসাটা একদমই হঠাৎ করে। আর ছোটো কাকা মেজো কাকারা আগে এসেছে, আমি মা কোনোদিনই আসিনি, কারণ আমি তো কোনোদিনই সাহস করে উঠতে পারিনি এতটা রাস্তা যদি হেঁটে ফিরতে না পারি রাতের বেলা। তো এবারে মেজো কাকা হঠাৎ করেই বললো এরকম কোয়েল যাবে বলছে, তো যাবি নাকি? আমি বললাম চলো, মনে তো একটু ইচ্ছা আছে, বাট ভয়ে ভয়ে তো বলতে পারি না কাউকে। তারপর এবছর মায়েরও প্রচণ্ড ইচ্ছা ছিল, মাও খুব জোর করলো। যদিও আমার একটা পরীক্ষা পড়ে গেছিলো বলে আমি একটু কিন্তু কিন্তু করছিলাম, বাট মা এবছর এতটাই জোর করলো, আমি বললাম ঠিক আছে চলো যাওয়াই যায়। এত বছর পর মা কালী টানিয়েছে, তাই আসাটা আমাদের ফাইনালি হলো। আমরা মায়ের মন্দিরে এসে গেছি। আর এই যেখানে প্রচুর মানুষ এসে আগে একটু মায়ের স্থানে বসে জিরিয়ে নিচ্ছে, তারপর মাকে জল ঢালছে। আর এইদিকে হচ্ছে আমাদের চণ্ডীপাঠ। আমরাও এসে মায়ের বেদিতে জল ঢেলে দিয়েছি, দিয়ে একটু বসেছি। তো একটা অদ্ভুত শান্তি লাগছে, একটা অন্য রকমই অভিজ্ঞতা হলো, মানে এটা বলে বোঝানো যাবে না।
ফাইনালি আমাদের যাওয়া হলো। মা বলো, এখন বাড়ি এসে গেছি। আর এখন এসে এই পাটাকে ঠিক করার একটাই টোটকা, সেটা হচ্ছে গরম জলে পা ডুবিয়ে বসে থাকা, যেটা আমি এখন করে আছি। এই যে ঘুম থেকে উঠে পড়েছি, সবাই উঠে পড়েছে, অনেকক্ষণই উঠে পড়েছি, বাট
চুল আঁচড়াতে আঁচড়াতে যাচ্ছে,
না রে বাবা দেখ
খোড়া মানুষ হয়ে গেছে, খোড়া বুড়ি
চুপ কর তুই। আর এই যে মা কোয়েল এখানে লুচি বানাচ্ছে, আর পিসুমণি আবার সব রান্না করছে রাতে। এই যে পিসুমণি সকাল থেকে এসে গেছে,
তোকে বললাম লুচি করতে,
এই এত রান্না বান্না হবে রাতের জন্য।
আরে বলছি ওইখানে যে এক বস্তা মুড়ি এনেছে কে নে?
কোয়েল লুচি তুই একটু কর না, তুই তো বসে আছিস,
হ্যাঁ মা বলেছে আমরা তিনজনে অনেক কষ্ট করে পিসিমণি তো ছেড়েই দে। এবার তুই লুচিগুলো বেলে ভেজে খেয়ে ফেল, এটা তরকারি দুটো হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, বসে পড়।
নে ভেজে খেয়ে ফেল।
এই যে মা এখানে লুচি বেলতে বসেছে, আর এইদিকে মেজো কাকা এসে আবার ঠাকুরের নাড়ুর জন্য নারকেল কুটতে আরম্ভ করে দিয়েছে। এবারে মায়ের যে নাড়ু লাগবে পুজোয়, সেই নাড়ুটা ছোটো মা আর কি দায়িত্ব নিয়েছে করবে বলে। তো এখানে ওই নাড়ু বানানোর জন্যই আর কি নারকেল কোড়া হচ্ছে, নাড়ুর প্রস্তুতি চলছে।
এই হচ্ছে রাতের চানা পনির, এখানে হচ্ছে আলুর দম, আর এখানে আছে চাটনি।
বেগুন ভাজাটা এখনো হয়নি।
বেগুন ভাজা এখনো হয়নি, বেগুন এখনো এই যে ঝুড়িতে বসে আছে। হাফ রেডি হতে হতে নিচে এসেছিলাম, ঢাকি এসেছিল আমাদের। হ্যাঁ মা, ওরা আবার চা বলছিল। ওটা হচ্ছে আমাদের তরফ থেকে পুজোর ঢাক, তাই তো মা? এখন রেডি হচ্ছি, যাব মন্দিরের। আধা রেডি হতে হতেই ছুটেছিলাম, ফুল রেডি হয়ে গেছি। এবার যাব মায়ের মন্দিরের ওখানে, কারণ শোভাযাত্রার মাধ্যমে মাকে আনা হবে। তো বিরাট বড় একটা শোভাযাত্রা হয়। আর বাড়িতে তো কান পাতা যাচ্ছে না, এতক্ষণ ডিজের আওয়াজে গোটা ঘরদোর মানে ছনাত ছনাত করছিল, আর এখন ঢাক ঢোল। জানি না এতে আওয়াজ আসছে কিনা, বাট ঘর বাড়ির ডিজের ওই বেসেতে পুরো কাঁপছিল। পিসিমণি চলে গেছে অলরেডি, তো পিসিমণিকে বলেছি তুমি যাও গিয়ে জায়গা রাখো, তো যাই। চল না, আমি একা একা যাবো, চ।
এগুলো ঠিক নয়,
শুয়ে আছে, আমি একা একা যাবো, তবু যাবে না।
আগে করে নিয়ে যাবো।
কাঁধে করে নয়, প্রচুর ভিড় হয়ে গেছে, একা একা যেতে হবে। চ না প্লিজ চ।
উফ, এ কি রে,
এই তো উঠেছে।
ব্যাগে কিছু নেই।
কিছুক্ষণের জন্য যাচ্ছিস, এত বুট স্যুট কেন পরছিস? কে দেখবে? একটা হাওয়াই চপ্পল,
বাবা কালী পুজো বলে কথা,
বলছে হাওয়াই চপ্পল।
একটা একটা হাওয়াই চপ্পল পর পরে চ, ওখানে জায়গা চলে যাবে।
আবার কাপড়।
হ্যাঁ।
হ্যাঁ, একজনকে মারালে তার পার কিছু থাকবে? এমনি লোকজন খালি পায়ে পায়ে আজকে হাঁটবে। হ্যাঁ রে, তোর সেফটি শুধু তোরই পাটা আমি মারাবো তারপর। দেখো খালি পুরো ভিড়ে ভিড়, এইখানে এসে সব জড়ো হবে। এইগুলো যাবে।
মাকে আনার যে শোভাযাত্রা যাবে সেখানেই এগুলো সব যাবে, কিন্তু তার আগে এগুলো আমাদের বাড়ির সামনের মাঠে এসে আগে জড়ো হয়, তারপর একে একে লাইন করে সব যাবে। আর মেলা মানেই তো জিলিপি বাদাম থাকবেই। এই যে রাস্তার ধারে ফুলমালা, তারপরে ঠাকুরের প্রসাদের দোকান বসেছে, আর এদিকে বসেছে জিলিপির দোকান। তো এটা একদম মায়ের মন্দিরের সামনাসামনি আর কি। আর এই যে মন্দিরে এসে গেছি, এখন শুধু মাথাই মাথা।
হ্যালো গাইস, আর বাদ বাকি লোকজন কোথায়? বাদ বাকি লোকজন এসে গেছে আমাদের টিম, আরো আসছে টিমের লোকজন, ফুল টিম এসে গেছে।
এই যে মামার বাড়ির হল্লাপাটি পুরো এসে গেছে। আর আমরা প্রতি বছর এই জায়গাটাতেই, মানে এটা হচ্ছে আমার মাসির বাড়ির সামনে, তো এখানে বসেই গোটা প্রসেশনটা দেখি। এই যে মাকে আনার উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে গেছে, আর সবার প্রথমে থাকে আমাদের এই প্রচার গাড়ি।
আমরা দীর্ঘ প্রতীক্ষায় থাকি, সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি।
এই বিশাল শোভাযাত্রা সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাহলে ব্লগটা বিশাল লম্বা হয়ে যাবে আর হয়তো দেখতেও ভালো লাগবে না। তাই কিছু কিছু ক্লিপস আমি এখানে অ্যাড করছি। প্রতি বছর মোটামুটি একই রকম আইটেম থাকে, একটা দুটো জিনিস এদিক ওদিক হয়, বাট এইগুলো দেখার জন্যই প্রতি বছর আমরা ওয়েট করে, আর এই দিনটা এই সমস্ত জিনিস দেখার জন্যই আর মায়ের একবার মুখ দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় হয়।
যা না যা,
এবারে গুড়খিও ছোটো কাকার সাথে ঠাকুর আনতে গেছে, আর আমার বাবা আর মেজো কাকাকে এই দেখা পেলাম। এই যে মেজো কাকা যাচ্ছে, আর এই যে এইখানে বাবা আছে। বাবাকে পাঞ্জাবিটা পরে ভাবলাম একটা ছবি তুলবো, বাবাকে দেখাই পেলাম না, তাও এই যে হুশ করে চলে গেল আবার মাঝখানে। আসলে পুজোর দিন বাবা কাকাদের একদমই পাত্তা পাওয়া যায় না, দায়িত্ব থাকে তো আর তারা বাড়িতেই আসে না। সাড়ে ছটা থেকে শোভাযাত্রা শুরু হয়েছিল, আর ওই আটটা পনেরো কুড়ি সাড়ে আটটা মতো বাজে শেষ হয়েছে। তো এখন আমি এসছি মন্দিরে, এখন বাজে নটা। আর এই হচ্ছে এখন মায়ের মন্দিরের সিচুয়েশন। মায়ের মন্দির, মায়ের বেদি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। সারা রাত ধরেই থাকবে এরকম উপচে পড়া ভিড়, আর সারা রাত ধরে চলবে পুজো।
বাড়ির পাশে থেকে কোনোদিনও আমাদের দেখা হয় না, মানে পুকুরের এপার ওপার, খালি কালী পুজোতেই আমাদের দেখা হয়। বাড়াবাড়ি বাড়াতে হবে, বাড়াবাড়ি ছোট হয়ে যাচ্ছে, আমরা বেড়ে যাচ্ছি, আমরা বেড়ে যাচ্ছি, লোক সংখ্যায় সাইজে সব কিছুতেই সবইতেই বেড়ে যাচ্ছি, বাড়াবাড়ি বাড়াতে হবে।
এখন বাজে চারটে পনেরো, এই জাস্ট বাড়ি এলাম। সবই তোমাদের সাথে শেয়ার করলাম, খালি পুজোটা শেয়ার করতে পারলাম না। সারা রাত ধরে চলে পুজো। বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের মানসিক পুজো থাকে, কারোর বাতাসা মানসিক, কারোর ছাক মানসিক, কারোর দণ্ডি মানসিক। আর মায়ের ছবি তোলা এখানে পুরোপুরিভাবে নিষেধ। আলো ফোটার আগেই মায়ের বিসর্জন হয়ে যায় এবং মায়ের বিসর্জনও কোনো মেয়েরা দেখতে পারে না।
আমরা পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি এসে গেছি। আর আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। টাটা।